অভিযোগ নিরসন করার জন্য এসে আমরা কিন্তু একটি দৃশ্যমান অভিযোগ পেয়ে গেছি। এই অভিযোগটা একদম ভয়ানক। দেখুন, এই যে এখানে কিন্তু একটি লাইন আছে, এখানে 6350 ভোল্ট বা ফেজ টু ফেজ 11 কেভি বা 11,000 ভোল্টেজ।
লাইনের সাথে মিটারের এই সার্ভিস ড্রপের লাইন নিউট্রাল তারটি বারবার লেগে যাচ্ছে এবং ফিটার বন্ধ হয়ে যাচ্ছে। এই কাকাই কিন্তু অভিযোগ করেছে।
কাকা, আপনি বুঝলেন কিভাবে যে এখানে বারবার এনে আগুন লাগতেছে?
বারবার খালি শব্দ হয়।
বারবার শব্দ হয় না?
বাইরেও যাই দৌড়ায়।
ঘরেতে বাইরে যান যে ঘরের উপর দিয়ে লাইন চলে এসেছে। তো কাকা, আপনি বুঝতে পারলেন যে এখানে শব্দ হইতেছে, যার কারণে অফিসে ফোন দিছেন। তো এই কাকাই কিন্তু আমাদের অবহিত করেছে যে এখানে শব্দ হইতেছে। তো আমরা সারাদিন খুঁজেও কিন্তু এটা বের করতে পারতাম না, এই কাকা যদি না জানাইতো। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি বৈদ্যুতিক লাইনে শব্দ হয়, অবশ্যই আপনারা অবহিত করবেন, অফিসের নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু আমরা খুব সহজে আপনাদের বিদ্যুৎ দিতে পারবো।